সুখবর, 2023 সালের অনার্স চতুর্থ বর্ষে এক বিষয়ে গ্রেস মার্ক দিল জাতীয় বিশ্ববিদ্যালয়। গ্রেস মার্ক দেওয়া হয়েছে শুধুমাত্র চতুর্থ বর্ষে। প্রথম বর্ষে পাস, দ্বিতীয় বর্ষে পাস, তৃতীয় বর্ষে পাস, কিন্তু চতুর্থ বর্ষে একটি বিষয়ের জন্য যারা আটকে ছিলেন এতদিন, তাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয় মুক্তি দিল। এবারও গত বছরের ন্যায় 10 মার্ক গ্রেস মার্ক দেওয়া হয়েছে। যারা গ্রেস মার্ক পেয়ে অনার্স সম্পন্ন করেছেন, আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিলেন কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদনের ফলাফল পরিবর্তন হয়নি, তাদের মধ্যে অনেককেই গ্রেস মার্ক দেওয়া হয়েছে। আর যাদের চতুর্থ বর্ষে গ্রেস মার্ক দেওয়া হয়নি, তারা ফর্ম পূরণ করে নিতে পারেন। এবং আবারও গ্রেস মার্ক দেওয়া হবে কি না সেটা এখনও জানা যায়নি। এ সংক্রান্ত কোনো নতুন তথ্য পাওয়া গেলে জানিয়ে দেওয়া হবে। যেভাবে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখেছিলেন, একইভাবে গ্রেস মার্কের ফলাফল দেখবেন। কিভাবে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখবেন এ সংক্রান্ত একটি ভিডিও দেওয়া আছে, সেটি দেখতে পারেন।